পাঁচ এবং দশ নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরুতেই মূল যে বিষয়টিকে তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। দেখো, তৃতীয় সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়। একটা পেপারের কোর্স কোড হচ্ছে থ্রি জিরো ওয়ান ওয়ান, আর একটা পেপারের কোর্স কোড হচ্ছে থ্রি জিরো ওয়ান টু। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে থ্রি জিরো ওয়ান ওয়ান, মানে তৃতীয় সেমিস্টারের মেজর ফিলোসফির প্রথম পেপার নিয়ে। এই প্রথম পেপার থেকে আমরা টোটাল দুটো ক্লাস আলোচনা করব। প্রথম ক্লাসে থাকবে এই সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নাবলীর লিস্ট, এবং দ্বিতীয় ক্লাসে থাকবে আমাদের সেকেন্ড সেট, মানে দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে থাকবে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো সম্ভাব্য আর কি। তো দ্বিতীয় ক্লাস কামিং সুন। দ্বিতীয় দ্বিতীয় ক্লাস আমরা খুব দ্রুত আলোচনা করব, আর দ্বিতীয় ক্লাসের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এই দুটো ক্লাস আলোচনা করা হয়ে গেলে, এই দুটো ক্লাস যখন আলোচনা করা হয়ে যাবে, এই প্রশ্নাবলীর যে সাজেশনের পিডিএফ সেটা কিন্তু তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো পিডিএফ ডাউনলোড করার জন্য তোমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। তো চলো হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে প্রথমেই জেনে নেই। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। হবে তো প্রথম ক্লাস শুরু করছি, দ্বিতীয় ক্লাস খুব দ্রুত চলে আসবে, ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। পাঁচ নম্বরের জন্য আমরা শুধুমাত্র নয়টি প্রশ্ন আলোচনা করব, আর এটাকে বলা হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন। ব্রহ্মাস্ত্র সাজেশন বলতে বোঝায় অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন, অন্তর্নিহিত ধারণা নীতি প্রত্যাখ্যানের যুক্তি ব্যাখ্যা করো। প্রশ্নগুলো বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই অ্যাভেলেবেল আছে, যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সেভাবেই প্রস্তুতি নেবে। তারপরে প্রাইমারি ও সেকেন্ডারি কোয়ালিটিসের মধ্যে পার্থক্য, তৃতীয় প্রশ্নটা এখান থেকে দেখে নিতে পারো। তো যেমনটা বললাম, আমরা এই পেপার থেকে দুটো সাজেশনমূলক ক্লাস আলোচনা করব। প্রথম সেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দ্বিতীয় সেটে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আর এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সাজেশনের পিডিএফ, মানে এই দুটো ক্লাস যখন আলোচনা করা হয়ে যাবে তারপরে কিন্তু পিডিএফ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, তোমরা যখন পিডিএফ হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসবে তোমরা দেখতে পারবে। পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও এখান থেকে। তো আমরা পাঁচ নম্বরের জন্য যে কয়েকটা প্রশ্ন রেখেছি, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, মাত্র নয়খানা প্রশ্ন। এই নয়খানা প্রশ্ন পড়লে পাঁচ নম্বরের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নাবলী কিন্তু পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। যদিও সেকেন্ড ক্লাসে থাকা প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোকেও তোমাদের পড়ে নিতে হবে।
দশ নম্বরের জন্য আমাদের এই প্রথম ক্লাসে শুধুমাত্র সাতটা প্রশ্ন রাখা আছে ব্রহ্মাস্ত্র সাজেশন রূপে। তার মধ্যে প্রথম প্রশ্নটা এখানে, দ্বিতীয় প্রশ্ন আইডিয়ালিজম কিভাবে রিয়েলিজম এর সমালোচনা করো, আলোচনা করো বা সমালোচনা করে আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। যেমন ঈশ্বর জীবজগতের সম্পর্ক বিশ্লেষণ করো, ব্রহ্ম জীব জগৎ সম্পর্ক ব্যাখ্যা ও মূল্যায়ন করো। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তো এই সাতখানা প্রশ্ন আমরা দশ নম্বরের জন্য রেডি করেছি। আর এটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রথম ক্লাস বা প্রথম সেট, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতে গোনা প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। পাঁচ নম্বরের মাত্র নয়খানা আর দশ নম্বরের মাত্র সাতখানা প্রশ্ন। যেমনটা বললাম, নেক্সট ক্লাস খুব দ্রুত আসতে চলেছে। আর দুটো ক্লাস যখন আমরা সুসম্পন্ন করে ফেলবো, তার পিডিএফগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে পাবলিশ করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এই প্রশ্নগুলোর আর কি। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থেকো, link in the description box. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন ছাত্রছাত্রী হয়ে থাকলে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ক্লাসে।